আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সকলকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো আজ আমি শপিংয়ে গেছিলাম এবং বেশ কিছু গজ কাপড় কিনে এনেছি। তো এখানে কিছু প্রিন্টের কাপড় এবং এক কালার কাপড় আছে এবং আমি কিছু এক কালারের ওড়নাও নিয়ে এসেছি। তো আমি সব কালারের salwar এবং ওড়নাটা রাখার চেষ্টা করি, তাহলে আমি যখন গজ কাপড় কিনবো তখন যে কোনো জামার সাথে ম্যাচিং করে যাতে salwar এবং ওড়নাটা পেয়ে যাই, এজন্য এক কালারের ওড়না এবং salwar সবসময় রাখি। তো আজ আমি আপনাদের আমার কাপড়গুলো দেখাবো এবং কাপড়ের ডিটেলস সম্পর্কে জানাবো। তো গজ কাপড়ের দাম কিন্তু বেশ বেড়ে গেছে। তো আগে যে কাপড় কিনেছি কত টাকা ছিল এবং কত টাকা এখন আছে সে সম্পর্কে আমি আপনাদের পুরো বিস্তারিত বলবো। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটা অন করে দিবেন পরবর্তী সকল আপডেট ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন একটা সাদা কাপড়, সাদা কাপড়ের উপর হালকা প্রিন্ট আছে। তো এটা হচ্ছে আমার 2.5 হাত বহরের, এটা আমাদের 100 টাকা গজ করে নিয়েছে। আগে এই কাপড়টা 80 টাকা গজ ছিল, এখন 100 টাকা হয়ে গেছে। এটা 2 হাত বহরের কাপড়, আগে এই কাপড়টা আমি 60 টাকা গজে নিতাম, এখন 70 টাকা হয়ে গেছে। এই কাপড়টাও আমাদের 2 হাত বহরের, এটা সাদার ওপর এই যে বেগুনি কালারের ফুল করা আছে, এই জন্য আমি বেগুনি কালারের salwar এবং ওড়না নিয়েছি। এটা কমলা দেখতে পাচ্ছেন, একটু হালকা ছিট করা আছে। তো এটাও 2.5 হাত বহরের এবং 100 টাকা গজ। এটা 2 হাত বহরের, এটাও 70 টাকা গজ নিয়েছে। আমি কিন্তু বিভিন্ন দোকান ঘুরে ঘুরে কাপড়গুলো নিয়েছি, বিভিন্ন দোকানে বিভিন্ন রকম দাম আমি পেয়েছি। তো এটা হচ্ছে 2 হাত বহরের কাপড়, এটা আমার 65 টাকা গজ নিয়েছে। এবং এটা দেখুন, এটাও কিন্তু আমাদের 2 হাত বহরের কাপড়, এটাও 65 টাকা গজে আমি পেয়েছি। তো আসলে বিভিন্ন দোকানে বিভিন্ন দাম দিচ্ছে, আপনারা একটু ঘুরে ঘুরে দেখে নেবেন। এটা হচ্ছে 2.5 হাত বহরের কাপড় এবং এটাও 100 টাকা গজ। এবং এখানে দেখতে পাচ্ছেন কালো একটা কাপড় রাখলাম, ওটা ব্লাউজের জন্য নিয়েছি। এবং এই যে এগুলা হচ্ছে আমি আরও বেশ কিছু কাপড় নিয়েছি, এগুলো সব 2 হাত বহরের কাপড়। তো কিছু কাপড় আমি এক গজ করে নিয়েছি বেবি frock বানানোর জন্য, এবং এটা লিনেন কাপড়, এটা আমি স্কার্ট বানানোর জন্য নিয়েছি। তো এগুলো ছিল আমার প্রিন্টের কাপড়। আমি প্রিন্টের কাপড়ের আরও বেশ কিছু গোল জামার ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, আপনি যদি ভিডিওগুলো না দেখে থাকেন তো সেগুলো দেখে নিতে পারেন। এখানে আমার বেশ কিছু সালোয়ারের কাপড় আছে। তো আপনারা যদি প্রিন্টের কাপড়ে জামা পরতে পছন্দ করেন সেক্ষেত্রে সব কালারের salwar এবং ওড়না রাখার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে আপনি যেই কালারেরই পরবর্তীতে জামা নেন না কেন আপনার এই যে সালোয়ার এবং ওড়নাটা মিলে যাচ্ছে। তো আমি সবসময় চেষ্টা করি সব কালারের ওড়না এবং সালোয়ারটা রাখার জন্য। তো আমার আরেকটা হ্যান্ড পেন্টিংয়ের চ্যানেল আছে, সেখানে আমি কামিজের ভিডিও আপলোড করে থাকি। তো সেজন্য আমি আরও বেশ কিছু কাপড় নিয়েছি। তো এখানে আমার এক কালার কিছু কাপড় আছে যেগুলো আমি এক গজ 1.5 গজ করে নিয়েছি পাইপিং এবং কোটি বা ছোট frock বানানোর জন্য।
তাছাড়া আমি আজ বেশ কিছু ওড়নাও কিনেছি। এগুলো হচ্ছে ব্রাইডের ওড়না, এগুলো আমার 170 টাকা করে নিয়েছে পার পিস। ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর এবং পরতে খুব আরামদায়ক। তো এই কালারগুলো আমার কাছে ছিল না স্টকে, সেজন্য আমি এই ওড়নাগুলো গিয়ে নিয়ে এসেছি। তো এখানে দেখতে পাচ্ছেন একটা জর্জেটের ওড়না নিয়েছি এবং উপরের এই ওড়না দুইটা দেখতে পাচ্ছেন, এগুলো আমার 100 টাকা আগে নিত, এখন 110 টাকা নিচ্ছে। তো এই তো আমার আজকের শপিং, যেগুলো আমি নিয়ে আসলাম। আমি নিয়ে চলে আসলাম কারণ যত দিন যাচ্ছে দামগুলো বাড়তেই থাকছে, এই জন্য আমি ভাবলাম একটু বেশি করে কাপড় নিয়ে স্টকে রাখি, কারণ আমার আপনাদের জন্য তো জামা বানাতেই হবে। তো এই কাপড় ছাড়াও বেশ কিছু জিনিস আমি সবসময় আমার স্টকে রাখি, যেমন এই যে সুতা দেখতে পাচ্ছেন, আমি শানের সুতো ব্যবহার করি। তো যে কালারগুলো অনেক বেশি লাগে সেগুলো আমি একটা করে কালারের বক্স নিয়ে নিই, যেমন হলুদ কালার, সাদা, কালো, ঘিয়া, লাল, সাদা, খয়েরি, মানে যে কালারগুলো বেশি বেশি লাগে সে কালারগুলোর আমি আলাদা করে বক্স নিয়ে নিয়েছি। কিছু বক্স আমার নতুন হয়ে আছে এবং কিছু বক্স আমার অনেকটাই শেষ হয়ে এসেছে, যেগুলো আমি পরবর্তীতে নিয়ে নিব। তো আমি যেহেতু রেগুলার সেলাই করি সেজন্য আমার কাছে সবসময় সুতা রাখা লাগে। তো এখানে একটা বাটি দেখতে পাচ্ছেন, এই বাটিতে আমি যেগুলা সুতা ব্যবহার করে ফেলি সেগুলো এটাতে রাখি, যাতে আমাদের এটা বের করতে সুবিধা হয়। এবং এখানে একটা বক্স দেখতে পাচ্ছেন, এখানে আমি সব আনকমন কালারগুলো রাখি। তো যখন আমার সুতো মিলাতে প্রবলেম হয় তখন আমি এখান থেকেই সুতোগুলো নিয়ে নিই। তো এই তো গেল আমার সুতার কাজ। তো আমাদের তাছাড়াও লাগে কিছু রাবার। এই চিকন রাবারটা মাস্কের জন্য লাগে, এই যে এই হাফ ইঞ্চি রাবারটা লাগে বেবি প্যান্টের জন্য, এবং এই যে চওড়া যে রাবারটা দেখতে পাচ্ছেন এটা আমাদের salwar এর জন্য লাগে। তো এই যে এই বক্সগুলো দেখতে পাচ্ছেন, এগুলাতে আমি শো বোতাম রাখি, যাতে আমি আমার পছন্দ মতো শো বোতাম দিতে পারি। এবং এই বক্সে আমি পুঁতি রেখেছি, পুঁতিও আমাদের অনেক সময় কাজে লাগে। এসব ছাড়াও আমি সবসময় আমার কাছে কিছু লেস রাখি। তো এই লেসটা দেখতে পাচ্ছেন, এটা আমি salwar বানানোর জন্য এনেছি। এখানে আমি বক্সের মধ্যে কিছু লেস রেখেছি। তো এখানে বেশ কিছু লেস দেখতে পাচ্ছেন, এগুলো আমি অনেক সময় জামা বানানোর পর বেঁচে গেছে সেগুলো রেখেছি, এবং কিছু লেস আমি অলরেডি কিনে এনে রেখেছি যাতে পরবর্তীতে কাজে লাগাতে পারি। তো বেশ কিছু লেস কিন্তু এখানে আমার আছে। তো এগুলো আমি বক্সে রাখি যাতে আমার এটা খুঁজে পেতে সুবিধা হয়। এবং এই বক্সেও কিন্তু আমাদের কিছু লেস আছে। এটা হচ্ছে পাইপিনের লেস, এবং এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা সবুজ লেস আছে। তাছাড়া এই লেসটা দেখতে পাচ্ছেন, এটা আমি কিন্তু অনেকখানি নিয়েছি, এটা জামার নিচে দেওয়ার জন্য। তো জামার নিচে দিলে কিন্তু জামাটা অনেক বেশি গর্জিয়াস দেখাবে, তো সেই জন্য আমি লেসটা এনে রেখেছি। তো এগুলো আমি সবসময় আমার কাছে স্টকে রাখি, তাহলে আমার অনেক বেশি ভালো লাগে যে হ্যাঁ কোনো কিছু দরকার পড়লে আমার দোকানে যাওয়া লাগে না। তাছাড়া আমাদের বক্রম লাগে, পেপার পেস্টিং লাগে, এবং এখানে দেখতে পাচ্ছেন একটা তুলো আছে, ব্যাগ বানানোর ক্ষেত্রে আমাদের এই তুলোটা লাগে। তো এগুলো আমি আমার কাছে রাখি।
কাপড় কাটিং করার জন্য আমাদের সবসময় এই স্কেলগুলো কাজে লাগে। আমি দুইটা কাঠের স্কেল রেখেছি, একটা লম্বা এবং একটা হচ্ছে শেপ স্কেল। এগুলো আমি অনেক খুঁজে খুঁজেই বের করেছি, কাঠের পাওয়া যাচ্ছে না এখন, সব প্লাস্টিক। এই তো গেল আমার সেলাই জিনিস। এগুলো আমার সবসময় স্টকে রাখা লাগে, কারণ আমার প্রয়োজন পড়লে আমার দোকানে যাওয়া একদমই ভালো লাগে না। আমার কোনো কিছু প্রয়োজন পড়লে যাতে আমি আমার আলমারি খুললেই পেয়ে যাই, সেজন্য আমি সব কিছু স্টকে রাখার চেষ্টা করি। তো আমার রাবিনাজ হ্যান্ডিওয়ার্ক চ্যানেলে আমি পেন্টিংয়ের ভিডিও আপলোড করি, আপনারা জানেন। তো সেজন্য আমার কাছে কিছু ব্রাশ এবং রং সবসময় রাখা লাগে। তো আমি কিছু পেন্সিলও রেখেছি যাতে আমরা কোনো কিছু আঁকার সময় আমাদের পেন্সিলগুলো কাজে লাগে। এবং আমি সবসময় ফেব্রিক অ্যাক্রিলিক কালার ব্যবহার করি। এই বক্সগুলো আমাদের 320 টাকা করে নেয় এবং আপনি যদি পার পিস হিসেবে কিনতে যান সেক্ষেত্রে 35 টাকা পার পিস নেবে। তো এই বক্সগুলো আমি তিনটা রেখেছি এবং এখানে আমাদের প্রয়োজনীয় আরও বেশ কিছু জিনিস আমি রেখেছি। এবং এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমি সিঙ্গেল সিঙ্গেলভাবে কিনেছিলাম। এগুলা 20 টাকা পার পিস করে আমি বক্সগুলো কিনেছিলাম। তো যেগুলো জিনিস আমার লাগে সেগুলো আমি জাস্ট স্টকে রাখার চেষ্টা করি। তো আপনারা যদি রেগুলার সেলাই করতে চান সেক্ষেত্রে সেলাই জিনিসগুলো স্টকে রাখার চেষ্টা করবেন, পেন্টিং করলে পেন্টিংয়ের জিনিসগুলো স্টকে রাখার চেষ্টা করবেন। তাহলে দেখবেন যখন আপনার কাজ করার ইচ্ছা হয়েছে তখন আপনাকে দোকানে যাওয়ার প্রয়োজন পড়বে না। তো এই তো এইসব জিনিসগুলো আমি আমার আলমিরাতে খুব ভালো মতো করে সাজিয়ে রাখি। যখন আমি আলমিরা খুলি তখন আমি আমার প্রয়োজনীয় জিনিসগুলো যাতে খুব সহজেই পেয়ে যাই। এই তো। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে আমি আপনাদের রেগুলার ভিডিও দিতে পারি। আসসালামু আলাইকুম।